মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বসবাসরত বাংলাদেশের প্রবাসীদের কাছে ফুটবল খেলাকে জনপ্রিয় করে তুলতে দীর্ঘ আট বছর ধরে কাজ করছে প্রবাস বাংলা ফুটবল ক্লাব। দু হাজার চব্বিশ সালে বারোটি দল খেলায় অংশ নিচ্ছে। টাইটেল স্পন্সর হিসেবে খেলাকে সহযোগিতা করছেন সৌদি ন্যাশনাল ব্যাংক। তারাও চায় সৌদি নাগরিকদের পাশাপাশি অন্য দেশের খেলাও প্রবাসীর মাটিতে এগিয়ে যাক। গত বাইশে আগস্ট রাতে ফুটবল খেলা শুরু হয়েছে। প্রবাসের মাটিতে দেশীয় ক্রীড়া চর্চা এগিয়ে নিতে দীর্ঘদিন ধরে ব্যতিক্রমী এমন আয়োজন করছেন প্রবাস বাংলা ফুটবল ক্লাব। প্রবাস বাংলা ফুটবল বর্ণ টিভি গোল্ড কাপ প্রবাসের কর্মক্লান্ত জীবনের পাশাপাশি ফুটবল খেলার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে প্রবাসীরা। খেলার শুরুতে মুখোমুখি হয় দুইটি দল, হারা এফসি বনাম বন্ধুমহল একাদশ। হারা এফসি তিন এক গোলের ব্যবধানে বন্ধুমহল একাদশকে হারিয়ে জয়লাভ করে। খেলার শুরুতেই বাংলাদেশ এবং সৌদি আরবের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। একই সঙ্গে বন্যা দুর্গতদের সহযোগিতা করার জন্য আহ্বান করা হয় আয়োজকদের পক্ষ থেকে। দু হাজার চব্বিশ সালে প্রবাস বাংলা ফুটবল ক্লাব আয়োজিত বর্ণ গোল্ড কাপ খেলায় অংশ নিয়েছে বারোটি দল। ইউনিক উজারাত এফসি, হারা এফসি, ভাই ব্রাদার্স ফুটবল একাদশ, আজিজিয়া সবজি মার্কেট একাদশ, Bangla remittance Tigers, Titas sporting club, B R young star Azizia, unique F C, Sabuj Bangla football team, friends একাদশ, হারা, বন্ধুমহল একাদশ, সোলোমানিয়া কিংস। প্রবাস বাংলা ফুটবল ক্লাবের পক্ষ থেকে জানান, এবারে বর্ণ বর্ণ গোল্ড কাপ ফুটবল খেলায় বারো জন কোচ সহ লাইসম্যান থাকবে। বারোটি দলে দুশো খেলোয়াড় অংশ নেবে বলে জানান তারা। সৌদি সরকারের আইন মেনে চলার জন্য খেলোয়াড়দের প্রতি অনুরোধ জানানো হয়। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে খেলা বন্ধ করে দেওয়া হবে বলেও আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। খেলায় অতিথি হিসেবে উদ্বোধনী ম্যাচে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওয়ালিদ, আরব ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, ফকির আলামিন, আয়োজক ও পরিচালক প্রবাস বাংলা ফুটবল ক্লাব, আব্দুল আল মামুন, ব্যবস্থাপনা পরিচালক Sun City Polyclinic Riyadh Saudi Arab, Al Mamun Faruk, regional manager Biman Bangladesh airlines Riyadh Saudi Arab এবং বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আহমেদ চান এ সময় উপস্থিত ছিলেন। ফুটবল খেলায় অংশ নেয় এবং খেলা দেখতে আসা দর্শকদের ফ্রি স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে মাঠে উপস্থিত ছিল বাংলাদেশের একমাত্র স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান Sun City polyclinic. Doctor, nurse সহ অ্যাম্বুলেন্স হাজির ছিল খেলার মাঠে। ভবিষ্যতে প্রবাসের মাটিতে যে কোনো খেলোয়াড়দের স্বাস্থ্যসেবা সুরক্ষা দিতে সাথে থাকবে সানসিটি পলিক্লিনিক।
এটা আপনার তিনটা ট্রানজেকশন করার পরে আপনার চার্জটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তিনবার যখন ট্রানজেকশন করবেন আপনার আঠারো রিয়াল, আঠারো রিয়াল, আঠারো রিয়াল, চুয়ান্ন রিয়াল অটোমেটিক চলে আসবে। এবং ইন ফিউচার আমরা আরও অনেক প্রজেক্ট অফার নিয়ে আসবো বাংলাদেশিদের জন্য। আশা করি আপনারা সবাই এসএমবির মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী করবেন এসএমবির মাধ্যমে।
তো এনি কোনো ধরনের সমস্যা এবং কোনো ধরনের সাহায্য সহযোগিতা বা কেউ জানার থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার দিব ইনশাল্লাহ। এবং আমাদের এসএমবির জন্য এবং আপনাদের জন্য অনেক শুভকামনা রইল, সব খেলোয়াড়রা সুন্দরভাবে খেলবেন এটা আমাদের আশা করি। ধন্যবাদ সবাইকে।
শুরু করবো? হ্যাঁ, আজকে আমাদের এখানে সৌদি আরবে বাংলাদেশিদের উদ্যোগে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, ফুটবল টুর্নামেন্ট। এখানে বারোটি টিম অংশগ্রহণ করতেছে, যার যারা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশিদের উদ্যোগে এই আয়োজন আমি তাদের সাফল্য কামনা করছি এবং এটা বাংলাদেশিদের মধ্যে একটা আনন্দ, উদ্দীপনা, উৎসাহ জাগিয়ে তুলেছে এবং ভবিষ্যতে এই ধরনের আরও উদ্যোগকে আমি চাইবো বাংলাদেশ কমিটি থেকে বিভিন্ন ভাইরা যারা আছেন, যারা এখানে স্পন্সর করেছেন, তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং আমি টুর্নামেন্টের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ভাই আরো নিচে। হ্যাঁ, আসলে প্রবাসে আমরা এক একটা কাজের মেশিন, কাজের মেশিনের পাশাপাশি টাকার মেশিন। আমি বরাবরই বলি, শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে আসলে খেলাধুলা কোনো বিকল্প নাই। আর একটা দেশকে উন্নত দিকে নিয়ে যাওয়ার জন্য খেলাধুলা হলো আরেকটি মাধ্যম। তো আমরা চেষ্টা করছি যে প্রবাসের মাটিতে প্রবাসীদের বিনোদনের ব্যবস্থা করতে, এবং তার মাধ্যম হলো ফুটবল। ফুটবল আসলে গণমানুষের খেলা। আমরা চেষ্টা করব প্রতি বছর এই ধরনের টুর্নামেন্ট অব্যাহত রাখার। আর দিব চলে।
শুরু করবো। বর্ণ টিভি গোল্ড কাপ কর্তৃক আয়োজিত আজকে এক বৃহৎ আয়োজন এখানে ফকির আলামিনের মাধ্যমে আমরা আজকে সানসিটি পরিবারের পক্ষ থেকে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি এবং এই টুর্নামেন্ট সুন্দরভাবে শেষ হবে, সমাপ্ত হবে খেলোয়াড়দের অংশগ্রহণে এবং আমরা যারা দর্শক আছি আমাদের সবার অংশগ্রহণে একটি অনন্য একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এখানে এবং সহমর্মিতা এবং সহযোগিতার মাধ্যমে এই টুর্নামেন্টটি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে সমাপ্ত করব, এই হলো প্রত্যাশা। এবং সবার প্রতি আপনারা যারা রিয়াদবাসী আছেন সবার প্রতি আহ্বান হলো আপনারা সবাই রিয়াদ থেকে একটু দূরে অত্যন্ত মনোরম পরিবেশে এই আয়োজনে আপনারা সবাই সম্পৃক্ত হবেন এবং এখানে আসবেন, প্রতি প্রত্যেকটি খেলা আপনারা উপভোগ করবেন। এর মাধ্যমে ফুটবল খেলাটা আমাদের বাংলাদেশি যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা এখানে ফুটে উঠবে এবং এখানকার যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা এর মাধ্যমে আবার নতুন করে প্রাণ ফিরে পাবেন ফুটবলে। এবং আমরা চাই যে এই ধারা অব্যাহত থাকবে এবং ফকির আলামিন প্রতি বছর এরকম টুর্নামেন্ট আয়োজন করবে। সানসিটি মেডিকেল পরিবার সবসময় বর্ণ টিভি প্লাস ফকির আলামিনের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আগত সাংবাদিক বৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা অনেক কষ্ট করে রিয়াদের বিভিন্ন জায়গা থেকে এসে আজকের এই অনুষ্ঠানকে কভারেজ করছেন, যার মাধ্যমে সবার কাছে এই অনুষ্ঠান, এই এই টুর্নামেন্টটি পৌঁছে যাবে এবং আমরা আশা করছি এই টুর্নামেন্ট খুব সুন্দরভাবে সমাপ্ত করবে। এই প্রত্যাশা রেখেই আপনাদের সবাইকে সানসিটিতে আসার আহ্বান এবং সানসিটি পরিবারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Assalamu alaikum. I'm Walid from the QuickPay S M B. Uh, I'm so happy today I am with you in your uh, the good match and the good uh, area with your country, with your uh, with all the person over here. And we, I think we talk about this one, our offer from uh, the QuickPay for the new person. He will apply the account with us. He will get three transactions charging back to his account. And thank you so much for that. Thank you.